হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আজ সুপার কাপের ফাইনাল ম্যাচ ছিল, আর সেই ফাইনাল ম্যাচটা কিন্তু দুর্দান্ত একটা ফাইনাল ম্যাচ হয়েছে, যেখানে এই বছরের শুরুতেই সেরা একটা ফাইনাল ম্যাচ আজকে আমরা দেখেছি। উড়িষ্যা এবং EastBengal FC দলের মধ্যে অনেক কিছু ঘটনা ঘটেছে, যেরকম গোলগুলো নিয়ে লেট গোল। হ্যাঁ, 90 মিনিটের পর গিয়ে 97 মিনিট অবধি ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল, মানে 7 মিনিটের অ্যাডেড টাইম দিয়েছিল। সেখানে 7 মিনিটের একদম বাঁশি বাজার আগেই কিন্তু একটা পেনাল্টি আর্ন করে রয় কৃষ্ণা, একটা দুর্দান্ত বল বাড়ায় অবশ্যই ডিয়াগো মাউরিচিওর উদ্দেশ্যে। সেখানে কিন্তু ডিয়াগো মাউরিচিও বুদ্ধিদীপ্ত কাজ করেন এবং তার বুদ্ধির কাজে লাগিয়ে কিন্তু সেখানে একটা পেনাল্টি আর্ন করে নেয় এবং সেইখান থেকেই কিন্তু 97 মিনিটে আহমেদ জাহু 2-2 স্কোর করে দেয় এবং এই ম্যাচটি শেষে আরও অ্যাডেড টাইম খেলিয়ে 120 মিনিট কিন্তু অনুষ্ঠিত হয় এবং 120 মিনিটের মাথায়, মানে এক্সট্রা টাইম গিয়েও 90 মিনিটের পর এক্সট্রা টাইম যে এক্সট্রা 30 মিনিট খেলানো হয়েছিল, সেখানে কিন্তু কেলটন সিলভা দুর্দান্ত একটি গোল করেন 111 মিনিটের মাথায়। অবশ্যই Odisha Fc দলের যে গোলকিপার, তিনি নরেন্দ্র গেহলটের ওপর একটা, মানে নরেন্দ্র গেহলটের দিকে একটা বল দেন এবং সেই বলটাই নরেন্দ্র গেহলট কিন্তু ভুল করে বসেন, আর সেখান থেকে কিন্তু একটা সুযোগ তৈরি করে নেয় কেলটন সিলভা এবং সেই কেলটন সিলভাই কিন্তু শেষ অবধি তার গোলেই 3-2 গোলে Odisha Fc দলকে EastBengal FC দল হারিয়ে দিল এবং EastBengal FC দল মোটামুটি 12 বছর পর তারা কিন্তু কোনো ট্রফি আবার ঘরে তুললো এবং কলকাতাতেই আসলো সুপার কাপের ট্রফি, যেখানে Odisha Fc দল প্রায় শেষ মুহূর্তে আশা ভেঙে দিয়েছিল। 97 মিনিটের মাথায় ওই গোলটার পর কিন্তু EastBengal FC দল অনেকটাই চাপে পড়ে গেছিলো, কিন্তু তারা যথেষ্ট ভালো ফাইট করেছে এবং সেই ক্ষেত্রে EastBengal শেষ অবধি 3-2 গোলে ম্যাচটা জিতে নিয়েছে। প্রথমত গোলগুলোর কথা যদি বলি তাহলে মাউরিচিও 39 মিনিটের মাথায় প্রথম হাফে একটি গোল করেন এবং সেকেন্ড হাফে নন্দকুমার শেখর 52 মিনিটের মাথায়, তিনি জানেন যে বড় ম্যাচে কীভাবে গোল করতে হয়, প্রতিনিয়ত বড় ম্যাচে যেরকম ডার্বি ম্যাচে তার গোল রয়েছে এবং উড়িষ্যার এগেনস্টেও তিনি কিন্তু এই ফাইনাল ম্যাচে গোল করেছেন এবং তার পুরনো দল, যে দলের হয়ে এই সুপার কাপ কিন্তু গত বছর জিতেছিলেন, সেই দলের এগেনস্টে EastBengal FC দলের হয়ে তিনি গোল করলেন এই বছরে এবং EastBengal FC দলের হয়ে তিনি কিন্তু সুপার কাপও জিতে নিল। এরপর 1-1 গোলে যখন EastBengal FC দল সমতায় ফেরে, তখন সেকেন্ড হাফেই সাউল ক্রেসপো অবশ্যই 62 মিনিটের মাথায় পেনাল্টি থেকে গোল করেন এবং পেনাল্টি থেকে গোল করে 62 মিনিটের মাথায় এগিয়ে দেয় EastBengal FC দলকে এবং তারা পুরো 2-1 গোল অবধি 90 মিনিট শেষ করে 97 মিনিট, মানে 96 মিনিট অবধি 2-1 গোলে এগিয়েছিল, কিন্তু 97 মিনিটের মাথায় গিয়ে কিন্তু বড়সড় অঘটন ঘটে, যেখানে Odisha Fc দল কিন্তু একটা পেনাল্টি আর্ন করে, সেখান থেকেই কিন্তু গোলটা শেষ অবধি করে ফেলে এবং 2-2 স্কোর হয়ে যায় এবং পরে শেষ মিনিটের শেষ অ্যাডেড টাইমে কিন্তু আরও একটি গোল করে, যার কারণেই EastBengal FC দল ম্যাচটা জিতেছে। এবং এই ম্যাচে দুটো রেড কার্ড হয়, ডাবল ইয়েলো কার্ড খাওয়ার পর দুটো রেড কার্ড কিন্তু আমরা দেখি। সৌভিক চক্রবর্তী এবং মোর্তদা ফল, এই দুই প্লেয়ার কিন্তু দুটি দলের হয়ে রেড কার্ড দেখেন এবং মাঠের বাইরে চলে যান। তাছাড়া অসংখ্য ইয়েলো কার্ড আমরা দেখেছি এই ম্যাচে এবং অনেক ঘটনা ঘটেছে। মোটামুটি ফাইনাল ম্যাচ যেরকম হওয়ার কথা সেই রকমভাবেই হয়েছে। 120 মিনিট ম্যাচ খেলা মানে বুঝতেই পারছো যে কীরকম ম্যাচ হয়েছে। কোনো দলই কিন্তু কোনোরকমভাবে ছাড়েনি, দুটি দলই কিন্তু সমানভাবে আক্রমণ করেছে। EastBengal FC দলকে অনেকটাই অনেকটাই বেটার লেগেছে ওড়িশার থেকে, কারণ EastBengal-এর আক্রমণগুলো কিন্তু অনেকটাই ভালো আক্রমণ ছিল, ওড়িশাও আক্রমণ করেছে। তো সব মিলিয়ে কিন্তু সেরা একটা ম্যাচ উপভোগ করলাম এবং EastBengal FC দল ওড়িশাকে হারানোর পর সুপার কাপের চ্যাম্পিয়ন্স হয়ে গেল এবং তারা AFC champions league 2-তে কিন্তু আগামী বছর খেলবে।